দেখা যাক কি হয় এখন।
তারপর তো আপনি আইআইটি খড়গপুরে গেলেন, তো ওখানকার যে পড়াশোনার পরিবেশটা ছিল আর কি, আমিও রিসেন্ট এক বছর আগে আইআইএম জোকাতে গেছিলাম, ট্রেনিং ছিল। ওরা কিন্তু বলছে হাইব্রিড মডেলটা এখন হতে যাচ্ছে। হাইব্রিড মানে অনলাইন এবং অফলাইন, এই দুটো যে কম্বিনেশন করে পড়তে পারবে, মানে সমস্ত সুযোগ অনলাইন নেবে, তার সঙ্গে অফলাইনও পড়বে আর কি। এটাই হতো আপনার তোমার।
দেখো, এইখানে আইআইটিতে একটা জিনিস বুঝতে হবে, আইআইটিতে যে ছেলেগুলো ঢুকছে আমাদের সময় অন্তত, কারণ আমাদের সময় আইআইটিতে অনেক কম ছিল, সেই ছেলেগুলো মাস্টারমশাইদের থেকে অন অ্যাভারেজ অনেক বেশি স্মার্ট। মানে একটা ডিপার্টমেন্টে যদি 30 জন মাস্টারমশাই বা টিচার থাকে, তুমি ধরে নাও সেই 30 জনের মধ্যে হয়তো দুজন স্টুডেন্টের থেকে স্মার্ট, বাকি 28 জনের থেকে স্টুডেন্টরা স্মার্ট বেশি। তো যার জন্য একটা সমস্যা আইআইটিগুলো তো হয় যে স্টুডেন্টরা গিয়ে ভীষণ বোর ফিল করা শুরু করে যে মাস্টারমশাইয়ের কাছে কী শিখবো, কোনো ওইটুকু তো ওরা নিজেরাই শিখে নিতে পারছে, রাইট? এমনও হয়েছে, আমাদের তো ফিজিক্সটা আরও সাংঘাতিক ব্যাপার ছিল, মানে মাস্টারমশাই পড়াচ্ছেন, ক্লাস ছেড়ে 50% ছেলে উঠে বেরিয়ে চলে গেল আর কি। আমি নিজেই বেরিয়ে গেছি, কী ব্যাপার? তবে যে মাস্টারমশাই কিন্তু ক্ষমতা নেই যে কমপ্লেন করবেন, কারণ কমপ্লেন করলেও তো তার এগেনস্টে চলে যাবে, কারণ আমরা ডিরেক্ট বলবো উনি পড়াতে পারেন না। এবং তারপরে যেটা হবে, তখন আমাদের ডিরেক্টর ছিলেন কে এল চোপড়া, উনি নিজে গিয়ে ওই মাস্টারমশাইয়ের ক্লাসে বসে পড়বেন যে পড়াতে পারছেন কিনা।
হুম
মাস্টারমশাইরা খুব চাপে থাকতেন ওখানে। হ্যাঁ, সেই জন্য আমাদের হেড অফ the ডিপার্টমেন্টের সাথে ট্রুস ছিল, ভাই তোমরা কিছু চেঁচামেচি করো না, বেরোতে হলে বেরিয়ে যাও, পরীক্ষায় মার্কস পাবে পেয়ে যাবে না, সবাই জানে যে ভালো করবে, ও লাইফে ওই নিয়ে কোনো চিন্তা করে না।
হুম
কিন্তু আইআইটি একটা মারাত্মক তখনকার সময় একটা ভালো ছিল হচ্ছে খুব ওপেন ছিল, খুব ওপেন। মানে ধরো আমি ফার্স্ট ইয়ারে গিয়ে একটা মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বললাম যে আপনার ল্যাবে এসে আমি শিখবো এটা, আপনি ডাইলেকট্রিক মেজারমেন্ট নিয়ে কাজ করছেন, হ্যাঁ শুরু করে দাও, কোনো ব্যাপার নেই, সেই দিনই শুরু করে দাও।
প্র্যাকটিক্যাল ব্যাপারটা শেখার সুযোগ ছিল আর কি।
দারুণ দারুণ, ওইটা আমার লাইফে প্রচুর কাজে এসেছে। কারণ ধরো আমি এই যে R&D কোম্পানিগুলো বানাচ্ছি, R&D basis হচ্ছে ইনস্ট্রুমেন্টেশন, রাইট? তো ওইখানে প্রচুর ইনস্ট্রুমেন্টেশন ছিল আইআইটির বিভিন্ন ল্যাবগুলোতে, ওয়ার্কশপে যেতে হতো, এই করতে হতো। তো এই ছেলেগুলো ট্রেনিং, ওই ট্রেনিংগুলো তুমি কোনো ক্যালকাটা ইউনিভার্সিটি বা এগুলোতে পাবে না। ওখানে ভালো ওয়ার্কশপ, ভালো ইঞ্জিনিয়ারিং, কারণ যার জন্য পরবর্তীকালে আমি ইঞ্জিনিয়ারিং হয়ে গেলাম। ধরো আমি 5 বছর ফিজিক্স পড়ে তারপর আমি ইঞ্জিনিয়ারিংয়ে PhD করেছি এবং আমি বিভিন্ন ফিল্ডে কাজ করেছি। আমার কিন্তু আইটিতে ওই যে ইঞ্জিনিয়ারিং ট্রেনিংটা পেয়েছি ফিজিক্সের পাশাপাশি, ওটা কিন্তু দারুণ কাজে এসেছে আর কি। মানে এবং ভীষণ ওপেন এনভায়রনমেন্ট ছিল তখন, মানে যে কোনো টিচার। এবং তুমি আইটিতে যদি এখনও যাও, ধরো আমি আইটিতে কিন্তু আমার গত বছর পর্যন্ত 3টে প্রজেক্ট রান করেছি ওখানে, রাইট? আমি রেগুলার যেতাম IT খড়গপুরে, ওখানে আমার রিসার্চ প্রজেক্ট চলছিল। আমার প্রফেসরদের সাথে কোনো রুমে বসতাম না, এখনও গেলে ওখানে এর চায়ের দোকান, ওর চায়ের দোকান, হ্যাঁ চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা মাস্টারমশাইদের সাথে ভাট হচ্ছে, কাজ হচ্ছে, এই মাস্টারমশাই জয়েন করছেন, ওই মাস্টারমশাই জয়েন করছে। আমার আইটিও আমার কাছে যেহেতু আলমা ম্যাটার, ওখানে গিয়ে তুমি ধরো একটা চায়ের দোকানে, বিলুর চায়ের দোকানে বসবে তোমার ইয়েতে ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে, সব মাস্টারমশাইরা ওই একদম মানে মাটির চায়ের দোকানে বসে চা খাচ্ছেন, ওর মধ্যেই কাজ হচ্ছে। মানে আমি ল্যাবেও ঢুকতাম না, ওখানেই সব রিপোর্ট টিপোর্ট হয়ে যাচ্ছে, ওখানেই স্টুডেন্টরা আসছে, গল্প করছে, ওই খাতা দিয়ে আমাকে রেজাল্ট দেখাচ্ছে, হয়ে গেল। তো এই ইনফর্মাল পরিবেশটা ভীষণ রকমের ভালো একটা, আমি বলবো আসলে। আর IT খড়গপুরে খেলাধুলার পরিবেশও খুব অসাধারণ ছিল। তুমি ওখানে ফুটবল খেলতে চেয়েছো,
এগুলো বড় বড় প্রতিষ্ঠানে সমস্ত খেলার ব্যবস্থা আছে আর কি।
দারুণ, কারণ ছেলেপেলেরা ফিজিক্যালি ফিট না হলে কিন্তু কিছু করতে পারবে না। তো এই জন্যে আমি লোকজনকে বলি, যখন বলে IT Kharagpur না কানপুর, আসলে অধিকাংশ অভিভাবক তো বোঝে না, ওই পরিবেশটা দেখেনি। আমি বলি ভাই তুই যে কোনো আইটিতেই যাক না কেন, IT খড়গপুরের মধ্যে ধরো তোমার জায়গাটা অনেক বেশি, খেলাধুলার সুযোগটা বেশি, মানে নিজেকে গ্রো করো। কারণ সত্যি কথা বলতে কি, ধরো আজকে আইআইটি খড়গপুরে না গেলে আমি যে বিশ্ব সাহিত্য নিয়ে এত জানছি বা আমার ইংলিশের যে পরিমাণ কনফিডেন্স এখন আছে, এগুলো হতো না। মানে এগুলো তোমাকে পড়তে
তখন তো আমি আপনার লেখাতেই পড়েছি, প্রচুর রাত জেগে পড়েছেন আর কি, প্রচুর উপন্যাস এসব।
হ্যাঁ, মানে আমি তো ফিজিক্স ছেড়ে দিয়ে একসময় ভাবলাম আমি সাহিত্যিকই হয়ে যাবো, কারণ এত ভালো তখন দস্তয়েভস্কি, চেকভ এসব মাথায় ঢুকছে আর কি। তো মানে সেটা অন্য জগৎ আর কি। তো ক্লাস যখন আমি থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়ছি তখন মনে হলো আরে দূর, এসব পড়ে কি হবে, এর থেকে বরং উপন্যাস লিখবো আর কি, because you get into that frame of mind, right? ওটা এখন একটা লাইফ। তারপর জায়গায় সেটা হয়নি, কিন্তু হয়তো ভবিষ্যতে হবে। আমি এখন একটা
রিসেন্ট একটা উপন্যাস লিখলেন তো, ভালো ভালোই ভালোই, মানে
না না, আমি অ্যাকচুয়ালি সাহিত্য পছন্দ করি, এখনো রেগুলারই একটু টাচেও আছি, কিন্তু ঘটনাটা হচ্ছে যে অবসরটা দরকার। অ্যাকচুয়ালি তুমি যদি ভালো লেখা লিখতে চাও, যে পরিমাণ অবসর দরকার সেটা নেই। তো আমার প্ল্যানই হচ্ছে যে আমি ক্যারিবিয়ান অ্যাকচুয়ালি রিসেন্টলি একটা বিজনেস খুলেছি, ওটা একটা মেন কারণ।
ক্যারিবিয়ান দ্বীপে,
হ্যাঁ, মানে অনেকগুলো দ্বীপ আছে ওখানে, প্রায় তোমার ওখানে প্রায় শখানেকের উপর দ্বীপ আছে, সব দ্বীপ না। তো আমার ওখানে পার্টনার টার্টনার আছে, ওখানে IT business করতাম। তো আমি আপাতত ঠিক করেছি ওখানেই, মানে ভবিষ্যতে আর কি, মানে আমি রিটায়ার করে ওখানেই ভবিষ্যতে লিখবো আর কি, কারণ ওখানে লেখার সেই পরিবেশটা আছে। কারণ কি, তুমি আমাদের ইন্ডিয়া আর ইউএসএতে যেরকম লাইফস্টাইল আর কি, সবাই দৌড়াচ্ছে সবাই দৌড়াচ্ছে, ওইভাবে না তুমি লেখা পাবে না। তুমি ডমিনিকাতে যাবে, যেখানে ধরো আমি এপ্রিল মাসে ছিলাম, লোকজনের লাইফে কিছু নেই, মানে ধরো জেলেরা মাছ ধরতে যাচ্ছে, সকালবেলায় মাছ ধরে এসে 3টের সময় এসে মাছ দুটো বিক্রি করলো, লাইফ সেট হয়ে গেল, আর কিছু করে না, ঠিক আছে। তুমি যদি জীবনে ওই লেজার টাইমটা না পাও একটা স্টেজের পর এসে, তুমি ক্রিয়েশন পাবে না ওই হ্যাঁ হ্যাঁ, এবার এইখানে থাকলে তুমি হাজারটা এই টানছে, ও ওই টানছে, ওই করছে, ওই মাইন্ড ফ্রেমে তুমি ভালো কিছু করতে পারবে না।
তাহলে ক্রিয়েশন হবে না তো। তখন রবীন্দ্রনাথ ঠাকুর তাই, কিন্তু ওই স্পেসটা পেয়েছিলেন বলে তাই তিনি।
তো সেটা আমি একটা ভবিষ্যৎ, ওটা ভবিষ্যতের জন্য টাঙিয়ে রেখেছি। এখন হয়তো আমার কর্মজীবনে অনেকটা বাকি আছে, তো এটা করার পর হয়তো আমি আস্তে আস্তে ওটা করবো।
আর আপনি এখন কোথায় পড়ান, কোথায় আমেরিকার?
না, আমি <coughs> পড়াই ঠিক না, আমি University of Maryland Baltimore County, যেটা তোমার ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ড হচ্ছে, ওখানে ইউনিভার্সিটিগুলো প্রত্যেকটা তোমার ধরো স্টেট ইউনিভার্সিটিগুলো, যেমন ধরো ক্যালিফোর্নিয়া হচ্ছে তোমার ইউসি বল, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, তার আন্ডারে ধরো 12টা আছে। তো আমাদের 5টা আছে ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের আন্ডারে। তো আমি ওখানে বাল্টিমোর ক্যাম্পাসে আছি এআই ইয়ে হিসেবে, এআই পার্ট টাইম মানে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে আছি। তো আমার কাজ হচ্ছে বেসিক্যালি এই ধরো যারা পিএইচডি ফিএইচডি করছে, আমি চেষ্টা করি যে ওদের প্রজেক্টটা যাতে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল হয়। কারণ ইঞ্জিনিয়ারিং ফিল্ডে কী হয়, ধরো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা পিএইচডি ফিএইচডি করছে তারা যদি প্র্যাকটিক্যাল কাজকর্ম না করে তো চাকরি পাবে না। না তো আমার চেষ্টা থাকে যাতে আমার গ্রুপের ছেলেপেলেগুলো একটা প্র্যাকটিক্যাল কাজকর্ম করতে পারে। তো আমি মোটামুটি পিএইচডি স্টুডেন্টগুলোকে গাইড করি যে ওদের কাজটা কী করে ইন্ডাস্ট্রিয়ালি রেলিভেন্ট হবে। হ্যাঁ, তার জন্য আমাদের কিন্তু প্লেসমেন্ট খুব ভালো, মানে আমাদের ইউনিভার্সিটি র্যাঙ্ক হয়তো কম্পিউটার সায়েন্সে 60 অতটা ভালো নয়, মানে মিড র্যাঙ্ক ইউনিভার্সিটি বলতে পারো, কিন্তু আমাদের প্লেসমেন্ট অনেক ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি থেকে বেটার, অন্তত আমাদের গ্রুপটাই। কারণ ওই গাইডেন্সটা আমরা দিতে পারি যে ইন্ডাস্ট্রিয়ালি রেলিভেন্ট পিএইচডি। কারণ তুমি দেখবে প্রচুর পিএইচডি করে বেকার বসে আছে, পিএইচডি করে বেকার বসে আছে, কিছু হচ্ছে না। মেন কারণ হচ্ছে পিএইচডি করে কি লাভ, তোমার ডিগ্রিকে কে গুরুত্ব দেবে? তোমাকে পিএইচডিটা এমন একটা ফিল্ডে করতে হবে that become relevant.
Relevant হবে আর কি, তাহলে কোনো গুরুত্ব নেই আর কি।
না হলে তো তুমি কেউ পাত্তা দেবে না।
তবে আমি এবার যেটা বলি আর কি, এটা একটা পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা, এটা বহুবার আপনি ভিডিওতে বোধহয় লিখেছেন আর কি, প্রাইভেট টিউশন আর কি, সেলফ লার্নিং। তো প্রাইভেট টিউশন কিন্তু আমার ছেলেও পড়ে আর কি, কিন্তু এমন একটা ব্যাপারটা হয়ে গেছে না, না পড়লে যেন কিছু মিস হয়ে গেলে এরকম ব্যাপারটা হচ্ছে। আর তার থেকে সবথেকে প্রবলেম হচ্ছে টিউশন টাইমটা 5টা হচ্ছে, এমনকি এমন হচ্ছে স্কুল টাইমে টিউশন হচ্ছে আর কি। সেই দিকে তাকাতে কিন্তু এটা রেডিমেড খাবার মাধ্যমিক লেভেল পর্যন্ত আর কি, সেই খাবারটাও বাচ্চারা খাচ্ছে আর কি, একদম তৈরি করা খাবার খাচ্ছে, রেজাল্টটাতে কিন্তু ভালো হচ্ছে, রেজাল্ট খারাপ হচ্ছে না। কিন্তু যে লার্নিং, যেটা সেলফ লার্নিং, সেটা হচ্ছে না, তার ফলে কিন্তু সবগুলো কিন্তু জড়িত। দেখো এই যে তারপরে আপনি যদি বলেন যে হ্যাঁ সর্বভারতীয় ক্ষেত্রে কেন বাঙালিরা বা এরা পাচ্ছে না কেন, সব কিন্তু একটার সঙ্গে একটা জড়িত কিন্তু।
সে তো অবশ্যই।
মানে এই যে সেলফ লার্নিং হচ্ছে না, তার ফলে তারা গিয়ে যখন সর্বভারতীয় যখন পরীক্ষাগুলো দিচ্ছে আর কি, তখন কিন্তু তারা একটা কোথায় গ্যাপ থেকে যাচ্ছে। তো আপনার কি মত এই বলুন আর কি,
না, আমি দেখো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের যেমন মানে হাতের যেমন মাসেল আছে, ব্রেনেরও তেমন মাসেল আছে, রাইট? তো তুমি যদি ফিজিক্যাল এক্সারসাইজ করো, ধরো তুমি তো জানো যে ওয়েট লিফটিংয়ের বিভিন্ন ক্যাটাগরি থাকে, রাইট? তো ওয়েট লিফটিংয়ের ক্যাটাগরি ধরো একটা 200 কেজির ক্যাটাগরি, আর একটা 100 কেজির ক্যাটাগরি, একটা 50 কেজির ক্যাটাগরি। এবার মাধ্যমিকটা ধরো 25 কেজির ক্যাটাগরি। এবার 25 কেজি ক্যাটাগরিতে তুমি 25 কেজিরই ওয়েট তুলতে তুমি অভ্যস্ত হচ্ছ, তুমি ওখানে 25 কেজিতে 25 কেজি তুলে বললে আমি তো 100 100 পেয়ে গেছি। তারপর যে তুমি উচ্চ মাধ্যমিকে গেলে, সে উচ্চ মাধ্যমিকটা সঙ্গে সঙ্গে 75 কেজি হয়ে গেল, সেখানে কিন্তু ওই 25 থেকে 75 করতে গিয়ে লোকজনের অবস্থা খারাপ পড়ে যাচ্ছে।
অবস্থা খারাপ হচ্ছে।
এবার তুমি যখন আইআইটিতে তুমি যদি মেন্স বলো, তখন ওটা 150 কেজির ক্যাটাগরি, আর অ্যাডভান্স হচ্ছে 250 কিলো ক্যাটাগরি, ও ধারে কাছে যেতে পারছে না।
অ্যাডভান্স হলে আরো বেশি।
তো তাহলে লোকজনকে বুঝতে হবে কি যে আমাকে যদি আইআইটি জেইর জন্য প্রিপারেশন নিতে হয়, আমাকে যদি অ্যাডভান্সে সফল হতে হয়, আমার ক্যাটাগরিটা 250 কিলো। অতএব আমি 25 কিলোর ওইটুকুই ওই মাধ্যমিকের, মানে তার মানে কি আমি বলছি মাধ্যমিকের ওই কতগুলো সহজ অঙ্ক টিউশনি করে কিছু লাভ নেই, সোজা কথা। আমাকে ক্লাস 7-8 থেকে ওই ধরনের প্রবলেমের সাথে, ওই রকম লেভেলের সাথে, মানে যেটাকে বলছি ফিজিক্যাল এক্সারসাইজের মতো ব্রেনের এক্সারসাইজটা করতে হবে, যে যাতে ওই ধরনের প্রবলেমের সাথে সেগুলো বাইরে অ্যালান বেড এখন করায়, মানে ইনফ্যাক্ট তুমি যদি নারায়ণের সাফল্যটা দেখো, ওরা ক্লাস 7 থেকে ওটা করাচ্ছে। আমরাও <coughs> চেষ্টা করছি জীবন জীবিকাতে, আমি দেখবে আমার একটা গ্রুপ আছে, আমি ওদের প্রচুর প্রবলেম দিই করতে এই টাইপের, কিন্তু পারে না ছেলেগুলো করতে ওয়েস্ট বেঙ্গলে, কারণ সব টিউশনি করছে, এই করছে, কিছুই করতে পারে না আমি দেখি। তো এইটা না করতে পারলে কিন্তু হবে না। খোঁজা কথা, তুমি 250 ক্যাটাগরিতে লড়বে আর তুমি 25 কিলো করে তুমি জীবনে 16 বছর কাটিয়ে গেলে, তারপর জীবনে আর দুটো বছরে তুমি পারবে 250 কিলো করতে পারবে না। এটা হচ্ছে সহজ, তুমি ভাবতে পারো
তো আমি বলছি সেই ধরো সেরকম পরিকাঠামো পাচ্ছে না, তাহলে একটা বাচ্চা ধরো সে বাড়িতে কি করে সেলফ লার্নিং করবে?
না। না, আজকে তো তোমার ইউটিউব থেকে শুরু করে ChatGPT o3 model দেখো, আমি সবাইকে যেটা বলবো যে চ্যাটজিপিটির প্রফেশনাল মডেলটা নিয়ে নিতে, যেটা তোমার 2000 টাকা করে নেয়, কারণ অনেক বাবা মাই পারবে, হয়তো অনেকে পারবে না, কিন্তু যারা ধরো প্রাইভেট স্কুলে পড়ছে তারা তো 2-3 হাজার টাকা টিউশনে দিচ্ছে, রাইট?
এটা তা প্রাইভেট স্কুলে মানে ফিজও বেশি, তার থেকে বেশি আর কি।
তার থেকে চ্যাটজিপিটি 2000 টাকা দিলে যে o3 মডেলটা থাকবে, o3 model কিন্তু এখন এআই র্যাঙ্ক হচ্ছে 4, মানে o3 model যদি এখন অল ইন্ডিয়া ইয়েতে মানে IT অ্যাডভান্সে বলতো র্যাঙ্ক আসতো 4, সেটা হ্যাঁ সেদিকে এটা পেপারে বেরিয়েছিল, হ্যাঁ আমি দেখবে আমি ওটা দিয়েছি, আর আমি ওটা প্রচণ্ড মডেল নিজে ইউজ করি, সময় কনফিডেন্স আছে, আমি জানি খুব ভালো কাজ করছে ওটা।
হ্যাঁ, 4 চলে যাবে তো। হ্যাঁ দেখলাম, হ্যাঁ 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 দিয়েছিলেন আর কি।
এবার ধরো সেই ছেলেটার তো কোনো দরকারই নেই, সে যদি O3 মডেলকে যা প্রশ্ন করে, ইতিহাস ভূগোল আগে কি ছিল, আগে চ্যাটজিপিটি প্রচুর ভুল ভাবে, আমি আসছি ব্যাপারটা।
সেগুলো কি অথেন্টিক একদম?
দেখো মাস্টারমশাই যা বলবে সবই তো অথেন্টিক হবে তাও নয়, রাইট? চ্যাটজিপিটি প্রচুর ভুল করবে, but that's a good thing. ভুল করবে মানে কি, সে জানে যে সে চ্যাটজিপিটি ভুল করবে, সে তখন জেমিনিতে একটা চ্যাট যাবে, সে তখন গুগল করে বার করবে। ওটা তো একটা শেখার পদ্ধতি, যে সে যেটা শিখেছে সেটা আরো 10টা জায়গায় গিয়ে ভ্যালিডেট করে সে শিখুক, কারণ ভবিষ্যতে কিন্তু তাকে ওইভাবেই করতে হবে। মাস্টারমশাই তাকে যে স্পুন ফিড করে করে দিচ্ছে, that is not the learning. এরপরে যেতে হবে ছেলেগুলো তুমি মানে বলতে পারো যে একটা পঙ্গু করে ছেড়ে দিচ্ছ ওইভাবে করার জন্য। আমার বক্তব্য হচ্ছে যে টিউশনি করার অন্য কোনো ব্যাপার না, আমার মেন সমস্যা হচ্ছে তুমি যেটা বললে খেলাধুলার প্রবলেমটা। বেসিক্যালি দেখো, তোমার যদি ব্রেন ডেভেলপ করতে হয়, ব্রেনের জন্য এন্ডোরফিন হরমোনটা খুব দরকার। তিনটে জিনিস দরকার ব্রেনের ডেভেলপমেন্টের জন্য। একটা হচ্ছে তোমার ওই এন্ডোরফিন হরমোনটা, <coughs> যাই হোক সেটা ওই হরমোনাল ব্যালেন্সটা ফিজিক্যালি না করলে তোমার জীবনে ব্রেন ডেভেলপ হবে না। হ্যাঁ, মানে যারা প্রচুর খেলতে হবে, অ্যাক্টিভ বাচ্চাদের 2 ঘন্টা মিনিমাম খেলতে হবে, নাহলে বডিতে ওই হরমোনটা ব্যালেন্সিংটাই তো আসবে না, খুব ইম্পর্ট্যান্ট ওটা।
তার জন্য খেলতে হবে।
সেকেন্ড হচ্ছে ধরো আমাদের আগের যা খাওয়া দাওয়ার অভ্যাস ছিল, আমরা প্রচুর শাক আর মাছ খেতাম, শাক আর মাছ হচ্ছে ব্রেনের জন্য সবচেয়ে ভালো, সেগুলো সব উঠে গেছে এখন।
মানে আমি মাছের কথা বলি, আমি রিসেন্ট উত্তরবঙ্গে গেছিলাম, ওরাও বলছে যে আগে বাঙালিরা মাছটা প্রচুর খেত আর কি।
এখন খায় না তো। আমরা তো মানে সবসময় আমার বাড়ির সামনে নদী, সবসময় সকালবেলা মাছ উঠতো। আমি মানে দু টাইপের মাছ ছাড়া, মানে যখন আমি নরেন্দ্রপুরে গেছি এবং IT খড়গপুরে গেছি, one thing I hated, like ওখানে মাছ পাওয়া যেত না ঠিকঠাক, বুঝতে পারছো তো, নদীর দেশে ছেলে, নদীতে টাটকা মাছ খেয়ে অভ্যস্ত, সে পচা মাছ নরেন্দ্রপুর বলে এই বলো। তো আমি নরেন্দ্রপুরে গিয়ে ভেজিটেরিয়ান হয়ে গেলাম, দেখি ওই ঘাস কাপ কে খাবে, আমরা এখানে ভালো ভালো মাছ খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, তো মেন ব্যাপারটা হচ্ছে যে তুমি ওই শাক, হ্যাঁ শাক এবং মাছ, শাকটা মানে যতটা পারা যায় সবুজ সবুজ লাল শাক এবং মাছ যতটা পারে খাবে আর কি।
ফুডটাও খুব গুরুত্বপূর্ণ, শাক।
এটাও বাঙালিদের মধ্যে থেকে হ্যাবিটটা চলে যাচ্ছে, সব উল্টো পাল্টা পিৎজা এইসব খাচ্ছে আর কি, কিন্তু ওই দুটো কিন্তু ব্রেনের জন্য খুব দরকার, শাক এবং মাছ। এবং লোকে বলে কলমি শাক, কলমি শাক না, যে কোনো শাকই ব্রেনের জন্য খুব ভালো, ওমেগা-3 থাকে প্রচুর। আচ্ছা, থার্ড হচ্ছে যে তোমার এই অ্যাকচুয়াল চ্যালেঞ্জ করো ব্রেনকে, যে কঠিন প্রবলেম দাও, নাটক করো, নাটক করলে যে ক্যারেক্টারের মধ্যে তুমি ঢুকবে, তুমি তো সাহিত্যের ইয়ে বুঝতে পারছো, সাহিত্যটাকে বোঝা, অর্থাৎ মননশীলতার চর্চা, সেটা অঙ্কের মাধ্যমে হোক বিজ্ঞানের মাধ্যমে, এই তিনটে জিনিস তোমাকে প্যারালালি করতে হবে একটা তোমার টোটাল ডেভেলপমেন্ট হওয়ার জন্য আর কি। সেইটা দেখবে তুমি এখন মানে টিউশনির চোটে পুরোটাই সবাই মার্কসের পেছনে দৌড়াচ্ছে, তো এই তিনটে জিনিসের পেছনে লোকের সময়টা কোথায়? সেই জায়গাটাতে আমার ভয় লাগছে এই জন্যে যে আমি যত ছেলে মেয়েকে দেখছি, মানে আমি তো প্রচুর ছেলে মেয়েকে পড়াচ্ছি অনলাইনে, তাদের ব্রেনের অবস্থা খুব খারাপ। তারা এদের থেকে তার নাকি সব ক্লাসে ফার্স্ট হয়, আমার কাছে যারা আসে তারা তো সব ক্লাসে ফার্স্ট হয়, কিন্তু তাদের অবস্থা দেখতে পাচ্ছি খুব খারাপ। আমি খুব ওপেনলি বলছি আর কি। হ্যাঁ, তারা কিছুটা তো আমার সাথে বসে পিক আপ করেছে এখন অনেকটা, মানে বুঝতে পেরেছে, অনেকে টিউশনি ছেড়ে দিয়েছে, বুঝতে পারছে। তো সেই জন্য আমি এখন যেটা করছি, আমার একটা গ্রুপ আছে দেখবে, ওখানে আমি সব সপ্তাহে এরকম 50-60টা কঠিন প্রবলেম দিচ্ছি ম্যাথামেটিক্স কিছুটা এর থেকে, যে একটু ওদের তুলনায় কঠিন প্রবলেম, একটু চিন্তা করার প্রবলেম, যেগুলো করে ওরা বুঝুক যে ওদের ব্রেনটা কোন জায়গায় আছে। কারণ এগুলো ওই মাধ্যমিকে তুমি যেটা বললে আর কি, যে 25 কিলো ওয়েট লিফটিং ক্যাটাগরিতে থেকে ও বাবা মা যদি ভাবে যে 11-12-এ এসে ওই আকাশ আর অ্যালেনের দিয়ে সে jee mains বা advanced পাবে সে মুখের স্বর্গে বাস করছে।
এই প্রসঙ্গে বলি, অনেকে আমাদের মতো করিমপুর শহরতলে অনেকে ওই অনলাইন এক্সামটা দিচ্ছে গিয়ে, কিন্তু ক্লাস করছে না, সেটা কতটা যুক্তিযুক্ত হলো?
দেখো, তুমি ক্লাস না করেও আজকে ইউটিউবে অনেক ভালো ভালো লেকচার আছে, তাদের সমস্যা নেই। সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা তুমি যদি 7-8 থেকে ওই 250 কিলো ক্যাটাগরির জন্য যদি নিজের ব্রেনটাকে প্রিপেয়ার না করো না, তাহলে কোনো লাভ নেই। তুমি মাধ্যমিকে 100 100 পেয়েছো 25 কিলো ক্যাটাগরিতে, তারপর তোমাকে ওই অ্যালান দিচ্ছে যে 250 কিলো ক্যাটাগরি প্রবলেম। এবার অ্যালান ওরা তো ব্যবসা করে, এবং তুমি ওদের ব্যবসা মডেল জানো তো, ওদের 4টে গ্রুপ থাকে। যে গ্রুপটাকে ওরা পুরো ফ্রি করে দেয় সেই গ্রুপটা জানে ভালো রেজাল্ট করবে, পরের গ্রুপটা 50% নেয়, আর পরের থার্ড আর ফোর্থ গ্রুপটাকে ফুল চার্জ করে। অ্যালেন বা আকাশ যদি তোমাকে ফুল চার্জ করে বা 20% নিয়ে দেয়, বুঝতে হবে যে তুমি পাবে না, কারণ ওরা ধরেই নিয়েছে এগুলো হচ্ছে মুরগি। সোজা কথা বলছি, এইভাবে ব্যবসাটা চলে আর কি। যেগুলো ভালো ওরা দেখে নেয় সেগুলোকে টুক করে ফুল স্কলারশিপ দেয়, সেগুলোকে ফুল স্কলারশিপ দিয়ে একজন নিয়ে নিচ্ছে, পুরো ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে না, সেই ছেলেগুলো অ্যাকচুয়ালি তৈরি হয়ে ওদের কাছে আসছে।
সেগুলোকে প্রচার করে, অ্যাডভার্টাইজ করে আর কি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিচ্ছে আর কি। হ্যাঁ,
এটা হচ্ছে ওদের ব্যবসার মডেল। আর বাবা মাকে ওরা একটু ভরসার করে রাখে আর কি, যে বেসিক্যালি দেখো তোমার ছেলে কত ভালো করছে, এই করছে, তোমার ছেলে পাবে, একটা ফলস হোপ দেওয়া হয়। এটা পুরো ব্যবসা। আমি বলবো যারা আইআইটি জেইতে পেতে চায় তাতে পুরো একদম 7-8 থেকেই ওই ব্রেনের এক্সারসাইজটা করতে হবে, বুঝতে হবে এটা একটা হেভি লিফটিং গেম, সুতরাং ওই মাধ্যমিকের দিকে তাকালে হবে না, তাতে প্যারালালি ওই হেভি লিফটিংটাকে চেষ্টা করতে হবে।
সেটা কি বই পড়ে করবে না যে কোনো রিসোর্স তখন অ্যাভেলেবল আর কি,
প্রচুর এখন বাচ্চাদের জন্য ক্লাস 7 থেকে 10-এ জেই প্রিপারেশনের জন্য চ্যাট জিপিটির কাছে খুঁজলেই প্রচুর রিসোর্স ফ্রিতে দিয়ে দেবে। দেখো চ্যাট জিপিটি এসে যে সুবিধাটা হয়ে গেছে, তুমি <coughs> নিজেকে যা টেস্ট করতে চাও সব, মানে আমি এই যে ধরো ম্যাথের ক্লাস ফার্স্ট নিই, আমি ধরো আমার সময় রবিবার 9টায় বা শনিবার 9টার সময় করি সকালবেলায়, তো আমি তো কোনো ম্যাথের কোনো প্রিপারেশন নিই না, আমি শুধু চ্যাট জিপিটিকে বলে দিই যে আমি আজকে এই ক্লাসটা পড়াবো, আমাকে এই লেভেলের তুমি প্রবলেম দাও, দিয়ে দেবে সঙ্গে সঙ্গে। হয়তো প্রথম দু একবার ঠিকঠাক দিতে পারে না, কিন্তু দিয়ে দেয়। সুতরাং তোমাকে যদি চ্যাট জিপিটির O3 মডেলটা থাকে, তুমি যা চাইবে ওকে সব সে তোমাকে তাই দিয়ে দেবে, তুমি যা শেখাতে শিখতে চাইবে তা সব, শুধু কমান্ডটা দিতে হবে যে আমি এটা শিখতে চাই, এটা পিকচার দিয়ে বোঝাও, এটা এইভাবে বোঝাও, এটা এইভাবে বোঝাও, সব দিয়ে দেবে তোমাকে।
পিকচার টিকচার সব দিয়ে দিচ্ছে না, কিন্তু আমাকে কমান্ডটা ঠিকঠাক করতে হবে, শিখতে চাই।
তুমি বলবে যে ঠিক আছে তোমার কাছে এনে আমাকে ইউটিউব ভিডিওটা দিয়ে দাও, ইউটিউব ভিডিও, সেটাও দিয়ে দেবে যে এই ইউটিউব ভিডিও থেকে তুমি শেখো। আমি তো এইগুলো আমার নিজেরও প্রচুর ভিডিও আছে অ্যাকচুয়ালি, আমি বাচ্চাদের যখন শেখাই ওভাবে শেখাই, কারণ কি আমার মোটটাই হচ্ছে বাচ্চারা যাতে নিজেরা শেখে। নিজেরা শেখে মানে কি ইউটিউবে প্রচুর রিসোর্স আছে, চ্যাট জিপিটিতে রিসোর্স আছে, এগুলো যাতে ওরা ইউজ করতে পারে, এগুলো ইউজ করে যাতে ওরা নিজেরা যাতে মানে একটা তুমি বলতে পারো সেলফ সাফিসিয়েন্ট হতে পারে আর কি।
কিন্তু অনেকে কিন্তু এই আমি অনেক ইন্টারভিউ নিলাম, অনেকে কিন্তু এই রিসোর্সটাকে ব্যবহার করছে খুব, যেটা রূপায়ণ যেটা আগের বছর নেটে পেয়েছিল, ও কিন্তু বলছে স্যার যে এই ব্যবহার করা কিন্তু একটা আর্ট, যে কোনটা শিখবি কোনটা জানবো, প্রচুর আছে, কিন্তু কোনটা আমি আমার পক্ষে কোনটা এটা
এক্স্যাক্টলি। এবার দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ সেটা করতে গেলেও তোমাকে জানতে হবে কিছুটা।
জানতে হবে আর কি। হ্যাঁ,
এবার দেখো আমি যেটা বলছিলাম যে আজকে তুমি যদি আজকে করিমপুরে যদি একজন ব্যবসায়ী হয়, সবাই তো নিটের ডাক্তার বাই হবে না, কেউ তো করিমপুরে ব্যবসায়ী হবে, সেটাই ম্যাক্সিমাম। সেও কিন্তু চ্যাট জিপিটি থেকে প্রচুর কিছুই করতে পারে। তার যত মার্কেটিংয়ের তুমি বলতে পারো logo, marketing communication, marketing design, সব কিছু চ্যাট জিপিটি তাকে দিতে পারে, তার মার্কেটিং প্ল্যান।
আমি একটা ইনফ্যাক্ট ওরকম একটা ক্লাস আমি কতগুলো নিয়েওছি আর কি, তো সেইগুলোও তো ইম্পর্ট্যান্ট। মানে শুধু এই নয় যে শুধু ভালো ছেলেদেরই চ্যাট জিপিটি দরকার, যারা ভালো ব্যবসা করতে চায় তারাও চ্যাট জিপিটি থেকে প্রচুর ভালো ভালো কাজ শিখতে পারে। সুতরাং এই যে শেখাটা, যে চ্যাট জিপিটিটাকে আমি ব্যবহার করবো, করে আমি করবো, এটা কিন্তু আজকে সবার জন্য দরকার। সেই জন্যই স্কুলে তো এগুলো আসবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি চাই যে বাচ্চারা প্যারালালি এই রিসোর্সগুলোকে ইউজ করতে শিখুক, কারণ তাহলে তাদের তুমি বলতে পারো যে ক্যারিয়ারটা অনেক বেশি সিকিউর হবে। আমি অন্তত নিশ্চিত থাকবো যে সে নিজের মতো করে করতে পারবে।
তো বর্তমান যুগে ধরো আমি একজন অভিভাবক হিসেবে মানে কি নিয়ে এটা পড়বে, এটা বড় একটা ব্যাপার, কি নিয়ে পড়বে এটা একটা চ্যালেঞ্জ যে আজ থেকে 10 বছর পরে কি মার্কেট থাকবে।
আচ্ছা দেখো, এটা
এই যে শিক্ষকতা পেশা আমার থাকবে, আমার মধ্যে থাকবে না, শিক্ষকতা পেশাটা উঠে যাবে।
না, এটা আমারও ধারণা অনেকটা উঠে যাবে, সবটা না, অনেকটা উঠে যাবে। শিক্ষক মশাই এখনো যাবে না, যারা ভালো শিক্ষক তারা যাবে না, আর তারা ইউটিউব ভিডিও বানাবে। অর্ডিনারি শিক্ষকদের পক্ষে জিনিসটা আমার মনে হয় না খুব একটা ভালো দিকে যাবে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, তুমি যে প্রশ্নটা করলে এটাকে আমি একটা না ভালো একটা উত্তর দিই যে দেখো, তুমি অভিভাবক হিসেবে চিন্তিত, আমি অভিভাবক হিসেবে চিন্তিত, রাইট? তো আমি একটা ব্যাপার ফলো করি, কারণ আমারও ছেলে আছে, ধরো ফার্স্ট সেকেন্ড ইয়ারে উঠলো কম্পিউটার সায়েন্সে। তো এইবার আমি একটা জিনিসই এমফাসাইজ করার চেষ্টা করি যে ওর কাছে লাইফে যে চ্যালেঞ্জই কেউ দিক না কেন, হ্যাঁ, তো যাক, ও একটা এখন ইউএসের খুব ভালো ল্যাবে ইন্টার্নশিপ পেয়েছে, মানে সেখানে ভেরি ওয়ার্ল্ড ফেমাস ল্যাব আর কি। তো আমার মানে ওই ভয়টা নিয়ে যে ছেলে ওখানে টিকতে পারবে না, আমি জানি যে ওকে আমি যেভাবে তৈরি করেছি he can take that challenge. তো তুমিও চেষ্টা করো যে, বা সবাইকে বলবো ছেলেটাকে সেইভাবে তৈরি করতে যে সে যখন যে চ্যালেঞ্জেরই সম্মুখীন হোক না কেন, সে নিজেই নিজের রিসোর্স ঘেটে যেন দাঁড়িয়ে পড়তে পারে। কারণ সত্যি তো আমি জানি না যে সে কালকে থেকে ফাইন্যান্সে কাজ করতে হবে না বায়োলজিতে কাজ করতে হবে, কোনো ঠিক ঠিকানা নেই কিন্তু। মানে এবার সফল তারাই হবে যারা যে কোনো চ্যালেঞ্জটাকে খুব মানে সাকসেসফুলি নিতে পারবে ওই ব্যাপারটা। তো দেখো, বায়োলজিরও ইনফাইনাইট স্কোপ, ফাইন্যান্সেরও স্কোপ বাড়ছে, ফিজিক্স কেমিস্ট্রি চিরকালের স্কোপ যাবে না।
এইটাই কোর সাবজেক্টগুলো আমার তো মনে হচ্ছে আবার ফিরবে, মানে গুরুত্ব হবে, কিন্তু কিরকম ভাবে আসবে তুমি বলো, মানে আধুনিক কিভাবে আসবে এটা জানতে চাচ্ছি, কিভাবে আসবে?
দেখো
বা
দেখো এটা ডিপেন্ড করে কোর্স সাবজেক্টগুলো কে কোনভাবে পড়েছে। আমি তোমাকে একটা উদাহরণ দিই, তুমি যদি বলো ফিজিক্সের সবচেয়ে ভালো ছাত্ররা আমার দেখা, যারা ধরো প্রিন্সটন বা হার্ভার্ড থেকে পিএইচডি করেছে আমাদের ব্যাচে এরকম বা লন্ডন থেকে, তারা কিন্তু সব শেয়ার মার্কেটে বসে প্রচুর টাকা কামাচ্ছে। এখন অনেকে ভাবে কী বাবা যে ফিজিক্স পড়ে কেন শেয়ার মার্কেটে বসে প্রচুর টাকা কামাচ্ছে? তার কারণটা হচ্ছে এই যে ফিজিক্স মানে কি এই যে আমি শুধু প্রকৃতির কতগুলো সূত্র শিখলাম তা না। ফিজিক্স কি শেখাচ্ছে? প্রকৃতিতে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেটা কি করে একটা ম্যাথামেটিক্যাল মডেলের উপর দাঁড়িয়ে একটা কোয়ান্টিফিকেশন করা যায়, এবং যে জিনিসটা কিন্তু বিজনেসে সবসময় দরকার। কারণ কি, বিজনেসে তুমি যে মার্কেটিং দেখছো, যে ঘটনাগুলো ঘটছে দেখছো, সেগুলোকে থেকে তোমাকে বুঝতে হবে তুমি কত লাভ হতে পারে, তোমার কত খরচ হতে পারে। এটাও কিন্তু একটা ফিজিক্সের মতো মডেলিং, যেটাকে আমরা ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং বলি। মজার ব্যাপার হচ্ছে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংটাও এখন সাবজেক্ট, ওটাও বিভিন্ন জায়গায় পড়ানো হয়। কিন্তু ফিজিক্স আবার কি করা হচ্ছে, ছেলে মেয়েগুলো ম্যাথামেটিক্সটা একটু বেশি শিখছে, ফলে ওরা আরও কঠিন কঠিন ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো সলভ করতে পারে পরবর্তীকালে। তো দেখবে যে যারা তোমার ফিজিক্সে পিএইচডি করে অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে গেছে, তারা কিন্তু ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে অরিজিনাল যারা ফাইন্যান্সিয়াল ইঞ্জিনিয়ারিং তাদের থেকেও বেটার টাকা কামাচ্ছে, কারণ because they can do better mathematics, right? তো তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, আমি যে শিক্ষাটা দিতে চাইছি যে ফিজিক্স বা কেমিস্ট্রিকে ওইভাবে ভাবলে হবে না যে ফিজিক্স একটা সাবজেক্ট, ওটা পড়ে আমি এমএসসি করে শুধু স্কুলের টিচারই করবো, ওটা ভাবলে তো মুশকিল আছে।
হুম
তোমাকে ভাবতে হবে যে এটা থেকে আমি যে শিক্ষাটা পাবো সেই শিক্ষাটা আমার অনেক কাজে লাগতে পারে। আমি আরেকটা খুব সহজ উদাহরণ দিচ্ছি তোমাকে। আমি আস্তে আস্তে আমার যে ড্রাইভারটা নিয়ে আসছিল করিমপুরে, বললো যে করিমপুরে পাটের তোমার পানের বরজগুলো সব উঠে গেছে। তুমি জানো আগে পানের বরজের ব্যবসা, কেন পানের বরজ উঠে গেছে তুমি আমাকে বলো, জানো?
ভালো বলছো, পানটা হয়তো খুব এক্সপোর্ট হচ্ছে না বা।
পোকা ব্যাকটেরিয়া লেগে পানের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছিল, মানে পানের ইয়েটা রাখতে পারছিল না। এবার দেখো আমাদের এখানে এতগুলো এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে, রাইট? তাদের তো প্রবলেমটা সলভ করা উচিত। ইউএসএতে যখন এরকম প্রবলেম হয়, কোনো পোকা পোকা তো লাগবেই, একটা কি হয় যে কোনো সময় একটা এই ধরনের মানে একটা ইয়ে হতে পারে, রাইট? এইবার দেখো এখানে একটা বায়োলজির ছেলে তুমি পেলে না যে এই প্রবলেমটা করিমপুরে যেটা সলভ করতে পারবে, কিন্তু প্রবলেমটা খুব ডিফিকাল্ট না আজকের দিনে, যে তুমি যদি কোনো পোকা লাগে তার তুমি সেগুলোকে বায়োলজিক্যাল ক্রাফটিং করে তার ডিএনএটাকে বার করে তারপর ওই পোকাগুলোকে খাওয়ার জন্য অ্যান্টি পোকা তৈরি করে, যে পোকাগুলো খেয়ে ফেলতে পারে, সেগুলো কিন্তু আজকে খুব স্ট্যান্ডার্ড জিনিস, এগুলো মাস্টার ডিগ্রি ছেলেরা করতে পারে, পিএইচডি গুলো তারাই করতে পারে। অথচ দেখো আমাদের করিমপুরে একটা পানের শিল্প পুরো ধ্বংস হয়ে গেল, কেউ বাঁচাতে পারলো না। আমি সেটা বলছিলাম একটু। তো সমস্যাটা কি হচ্ছে, তুমি যদি বায়োলজি পড়ে ভাবো যে আমি শুধু স্কুলের টিচার বা প্রফেসর হবো, তাহলে তো হচ্ছে না, না তাহলে তো আর দুদিন বাদে লোকে বলবে এগুলো করে হচ্ছেটা কি, এটা তো আমার কোনো সমাজের কাজে আসছে না। আজকে যদি আমার বায়োলজি পড়ে লোকরা যদি পানের বরজটাকে বাঁচাতে পারতো, অন্য কিছু ভালো কিছু করতে পারতো, তাহলে দেখতে কিন্তু পুরো ব্যাপারটা একটু আবার অন্যরকম হচ্ছে, লোকে এই ব্যাপারগুলোতে ইন্টারেস্ট নিত, রাইট? আমরা সেই জন্যে এই কোর্স সাবজেক্টগুলোতে ইন্টারেস্ট কিন্তু ওই কারণে চলে গেছে, যে কেমিস্ট্রির যে প্র্যাকটিক্যাল ইউজগুলো, ফিজিক্সের যে প্র্যাকটিক্যাল ইউজগুলো, যে ফিজিক্সটা পড়ে, আমি তো বলবো বিজনেসম্যানদের প্রত্যেকটা বিজনেসের ছেলেদেরকে ফিজিক্স পড়া উচিত, কারণ ওটা ফিজিক্সটা ফিজিক্সের মতো করে পড়লে হবে না। আমরা বলি ফার্স্ট প্রিন্সিপাল থেকে পড়া, অর্থাৎ ফর্মুলা দিয়ে নয়, যেভাবে ঘটনাটা ঘটছে সেটার উপর বেস করে ম্যাথামেটিক্যাল মডেলিং করা। তো সেটা আস্তে আস্তে হবে। তোমাকে আমি